The Bengali টিউশনে তোমাদের সকলকে স্বাগত। আমি শুভময়। আজ তোমাদের মহাকাশের দূত যে গল্পটি রয়েছে প্রফেসর শঙ্কুর ডায়েরির অন্তর্গত, এই মহাকাশের দূত যে গল্পটি রয়েছে ক্লাস নাইনের অন্তর্গত পাঠ্য বই সহায়ক পাঠ, সেই গল্পটির আজ কিছু এসএকিউ প্রশ্নোত্তর নিয়ে আজ তোমাদের সাথে আলোচনা করব। এর আগেও আমি প্রচুর এসএকিউ প্রশ্নোত্তর এই প্রফেসর শঙ্কুর ডায়েরি থেকে আলোচনা করেছি। আজ এই গল্প অর্থাৎ মহাকাশের দূত থেকে আমরা কিছু এসএকিউ প্রশ্নোত্তর আলোচনা করব। চলো তাহলে শুরু করছি।
শঙ্কুকে ফ্রান্সিস নামে বন্ধুটি কবে কোথা থেকে চিঠি পাঠিয়েছিলেন? শঙ্কুকে ফ্রান্সিস নামে বন্ধুটি পনেরোই অক্টোবর ব্রেন্টউড থেকে চিঠি পাঠিয়েছিলেন। বন্ধু ফ্রান্সিসের পুরো নাম কি? তার বিশেষ পরিচয় কি? শঙ্কুর বন্ধু ফ্রান্সিসের পুরো নাম ফ্রান্সিস ফিল্ডিং। তিনি ইংল্যান্ডের বিখ্যাত জ্যোতির্বিদ। কবে, কখন, কোথা থেকে মহাকাশের সংকেত পান? ফিল্ডিং চোদ্দই অক্টোবর রাত একটা সাঁইত্রিশে এপসাইলন ইন্ডি নামক একটি নক্ষত্রপুঞ্জ থেকে মহাকাশের সংকেত পান। পৃথিবী থেকে ওই নক্ষত্রপুঞ্জে বেতার তরঙ্গ কতদিনে পৌঁছয়? পৃথিবী থেকে ওই নক্ষত্রপুঞ্জে বেতার তরঙ্গ দশ বছরে পৌঁছয়। রচনায় কোন দেশের একটানা কত বছরের সভ্যতার ইতিহাসের কথা আছে? আলোচ্য রচনায় মিশরের একটানা তিন হাজার বছরের সভ্যতার ইতিহাসের কথা আছে। তুতান খামেনের সমাধি আবিষ্কার হয়েছিল কোন বছর? এই সমাধি খননের প্রধান পৃষ্ঠপোষক কে ছিলেন? তুতান খামেনের সমাধি আবিষ্কার হয়েছিল উনিশশো বাইশ খ্রিস্টাব্দে। এই সমাধি খননের প্রধান পৃষ্ঠপোষক ছিলেন লর্ড কার্নারভন। প্যাপাইরাসের দলিল কে কোথা থেকে পেয়েছিলেন? প্যাপাইরাসের দলিল পেয়েছিলেন আমেরিকার ধনকুবের মর্গেনস্টার্ন একটি মাস্তাবা খনন করে। নস্ট্রাডামুস কে? নস্ট্রাডামুস হলেন ফ্রান্সের একজন দৈবজ্ঞ। কতদিন আগে মোট কতগুলি দৈববাণী শুনিয়েছিলেন? নস্ট্রাডামুস পাঁচশো বছর আগে পদ্যে এক হাজার দৈববাণী শুনিয়েছিলেন। মর্গেনস্টার্ন প্রাপ্ত প্যাপাইরাসের পাঠোদ্ধার কে করেছিলেন? মর্গেনস্টার্ন প্রাপ্ত প্যাপাইরাসের পাঠোদ্ধার করেছিলেন বিখ্যাত মিশর বিশেষজ্ঞ ডাক্তার এডওয়ার্ড থর্নিক্রফট।
রচনায় শঙ্কুর জার্মান বৈজ্ঞানিক বন্ধুটির নাম কি? আলোচ্য রচনায় শঙ্কুর জার্মান বৈজ্ঞানিক বন্ধুটির নাম উইলহেলম ক্রোল। ব্রায়ান ডেক্সটার কে? ব্রায়ান ডেক্সটার হলেন একজন ব্রিটিশ প্রত্নতত্ত্ববিদ ও ফটোগ্রাফার। শঙ্কুর জন্য কায়রোতে কোন হোটেল বুক করেছিল? শঙ্কুর জন্য কায়রোতে ফ্রান্সিস ফিল্ডিং হোটেল কার্নাক নামে একটি হোটেল বুক করেছিলেন। স্যার শঙ্কু কায়রো কবে পৌঁছেছিলেন? স্বাগতম জানাতে এয়ারপোর্টে কে কে ছিলেন? প্রফেসর শঙ্কু কায়রো পৌঁছেছিলেন তিন নভেম্বর। সেখানে তাকে স্বাগত জানাতে উপস্থিত ছিলেন ফ্রান্সিস ফিল্ডিং, ক্রোল এবং ব্রায়ান ডেক্সটার। টাকা থাকলে অনেক লোক নানা রকম শখকে প্রশ্রয় দিয়ে থাকে। কে কার সম্পর্কে একথা বলেছিল? উক্ত কথাগুলি ব্রায়ান ডেক্সটার মর্গেনস্টার্ন সম্পর্কে বলেছিল। স্টার্ন যে প্যাপাইরাস পেয়েছিলেন তা প্রথম কে পেয়েছিলেন? কতদিন ধরে তা পড়েছিল? মর্গেনস্টার্ন যে প্যাপাইরাস পেয়েছিলেন তা প্রথম পান ডেক্সটার। প্যাপাইরাসটি পাঁচ হাজার বছর ধরে পড়েছিল। মিউজিয়ামের কিউরেটর কে ছিলেন? কায়রো মিউজিয়ামের কিউরেটর ছিলেন মিস্টার এব্রাহিম। পৃথিবীতে অন্য গ্রহ থেকে কেউ আসবে, এই দৈবজ্ঞ কথা কে শুনিয়েছিলেন? পৃথিবীতে অন্য গ্রহ থেকে কেউ আসবে, এই দৈবজ্ঞ কথা শুনিয়েছেন মেনে ফ্লু। ইজিপ্টের স্বর্ণযুগের শুরু কোন সময় থেকে এই স্বর্ণযুগের শুরু হয়েছিল? সে সময় কার রাজত্ব ছিল? তিন হাজার বাইশ বিসি থেকে এই স্বর্ণযুগের শুরু হয়েছিল। সে সময় ইজিপ্টে রাজা মেনিসের রাজত্ব ছিল। গ্রহ থেকে যে সংকেত ফিল্ডিং পেয়েছেন তা কোন ভাষায়? ভিন গ্রহ থেকে যে সংকেত ফিল্ডিং পেয়েছেন তা টেলিগ্রাফের ভাষায় মর্স। মহাকাশের দূতের সঙ্গে দেখা করতে শঙ্কুরা কোথায় যাবেন? তা কায়রো থেকে কত দূরে? মহাকাশের দূতের সাথে দেখা করতে শঙ্কুরা যাবেন বাউ ইতি। এই স্থান কায়রো থেকে দুশো তিরিশ কিলোমিটার দূরে। বাউ ইতি যাবার জন্য শঙ্কুদের কাছে কোন গাড়ি ছিল? গাড়িটির মালিককে? বাউইতি যাবার জন্য শঙ্কুদের কাছে ছিল অটোমোটেল নামের একটি গাড়ি। গাড়িটির মালিক উইলহেলম ক্রোল।
হোটেলে কার ঘরে সাপ ঢুকেছিল? তিনি যখন শঙ্কুর ঘরে আসেন তখন কটা বাজে? হোটেলে ডেক্সটারের ঘরে সাপ ঢুকেছিল। তিনি যখন শঙ্কুর ঘরে আসেন তখন রাত্রি আড়াইটে। আর সঙ্গে ক্যামেরা ছিল। ক্যামেরাগুলির নাম কি? ক্যামেরা ছিল ক্রোলের সঙ্গে, সেগুলি ছিল লাইকা নামের। কারণে ফ্রান্সিস ফিল্ডিং আহত হয়েছিলেন। উপশমের জন্য শঙ্কু কি করেছিলেন? ফ্রান্সিস ফিল্ডিং আহত হয়েছিলেন স্পিটিং করবার বিষ ছাড়ানোর কারণে, কোবরা অ্যাকচুয়ালি ওটা। উপশমের জন্য শঙ্কু তার আবিষ্কৃত মিরাকিউরল অয়েন্টমেন্ট লাগিয়ে দিয়েছিলেন। গ্রহের অধিবাসীরা কতদিন আগে থেকে পৃথিবীর কথা জানে? তারা কতদিন অন্তর পৃথিবীতে আসে? ভিন গ্রহের অধিবাসীরা পৃথিবীর কথা জানে পঁয়ষট্টি হাজার বছর আগে থেকে। তারা প্রতি পাঁচ হাজার বছরে পৃথিবীতে আসে। গ্রহীরা পৃথিবীর মানুষের কয়টি সমস্যার সমাধান বলেছিলেন? তাদের নতুন পরিকল্পনাগুলি কি কি? ভিনগ্রহীরা পৃথিবীর মানুষের চারটি সমস্যার সমাধান বলেছেন। তাদের নতুন পরিকল্পনাগুলি হল ইচ্ছামতো আবহাওয়া বদলানো, শহরের দূষিত বাতাসকে শুদ্ধ করা, সূর্যের শক্তিকে কাজে লাগানো এবং সমুদ্রগর্ভে বসবাসের উপায়। গ্রহীদের দেওয়া তাদের নতুন পরিকল্পনাগুলি কোথায় লিপিবদ্ধ ছিল? তা কে নিয়ে পালিয়ে যাওয়ার চেষ্টা করেছিল? ভিনগ্রহীদের দেওয়া তাদের নতুন পরিকল্পনাগুলি লিপিবদ্ধ ছিল দেদীপ্যমান একটি প্রস্তর খণ্ডে। তা মর্গেনস্টার্ন নিয়ে পালিয়ে যাওয়ার চেষ্টা করেছিল। রচনায় মোট কতগুলি চিত্র পাওয়া যায়? আলোচ্য রচনায় মোট চিত্র পাওয়া যায় পাঁচটি। রচনায় মোট কতগুলি তারিখ আছে? আলোচ্য রচনায় মোট তারিখ আছে আটটি। রচনায় প্রথম ও শেষ তারিখ কি? আলোচ্য রচনায় প্রথম ও শেষ তারিখ যথাক্রমে বাইশে অক্টোবর এবং সাতাশে নভেম্বর। রচনাটিতে মোট যত মাসের কাহিনী লিপিবদ্ধ হয়েছে? আলোচ্য রচনাটিতে মোট দুই মাসের কাহিনী লিপিবদ্ধ হয়েছে।
শঙ্কু একদিনে তিনবার ডায়েরি লিখেছেন কোন দিনটিতে? প্রফেসর শঙ্কু একদিনে তিনবার ডায়েরি লিখেছেন পাঁচ নভেম্বর। মহাকাশের দূত রচনাটি কোন পত্রিকায় কখন প্রকাশিত হয়? মহাকাশের দূত রচনাটি আনন্দমেলায় তেরোশো ছিয়াশি বঙ্গাব্দে প্রকাশিত হয়।